ও ঠোকর দিচ্ছে তো বাবারে, ছিপ ফেলার সাথে সাথে কি মাছ লেগেছে? ই তুলো। বন্ধুরা, এটাই কিন্তু গ্রামের জীবন। দেখো, যতই পায়ে কাদা থাকুক না কেন মালিকের ঘাড়ের উপরে কিন্তু লাফ দিয়ে উঠতে হবে। খেলা করছে এখন,
গেল।
চশমাটা খেয়ে ফেলছে, কি অবস্থা, হায় হায়।
হ্যাঁ, রাত্রি মাছ মারার মতন চাক জাল।
আচ্ছা আচ্ছা।
এই দেখ,
নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। এই যে দেখো, ভিডিওটা কিন্তু মায়ের থেকেই শুরু করছি। মা কোথায় যাচ্ছ ছিপ নিয়ে?
এই দেখি একটু খালে ছিপ ভাই,
তো মাছ হবে তো?
দেখা যাক হয় কিনা। মাঝে মাঝে ধরে, মাঝে মাঝে
চলো তাহলে খালে গিয়ে মাছ ধরা যাক, দেখি সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো।
চল।
আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। খালে তো পুরো জল ভর্তি হয়ে গেছে। কটা ছিপ গো তোমার এখানে দেখতে পাচ্ছ?
এখানে আজ ছিপ আছে অনেক, মাছ ধরবো না তো ছিপির আয়োজন খুব।
চারটে ছিপ রয়েছে। আর এই এই নেট দিয়েছে কি এখানে দেখতে পাচ্ছি পুরো খালের এমাথা মাথা।
ও ওই তোর ওই বিঘায় যাবে, ওই আটল পেতে গেল এক্ষুনি, এক্ষুনি
ও কখন আটল পেতেছে? এক্ষুনি? আটল কি কোথায়, মাঝখানে?
ও ওইখানে
ও, এই নেটের জন্য ওই সাইডের মাছগুলো এদিকে আসতে পারছে না জানো।
সে তো
কিসের চার ওগুলো দেখি?
কিছু
ও
আমারও বাচ্চা আবার বাইরে বেরিয়ে আর কাদায় সে সের কুটিয়ে কুটিয়ে ঘুরিয়ে কাদা।
ও ঠোকর দিচ্ছে তো বাবারে, ছিপ ফেলার সাথে সাথে কি মাছ লেগেছে? ই তুলো, ই বাবা ছাড়িয়ে গেল, কি বড় মাছ। ট্যাংরা মাছটা হবে মনে হয়, ট্যাংরা মাছ না?
আর এই ছিপটা নরম,
মা ওই ছিপেও কিন্তু মাছ লেগেছে দেখতে পাচ্ছি।
মাছ ধরতো প্রচুর।
ওই আবার আবার লেগেছে মা, কি মাছ লাগছে? ই
কি জানি কি মাছ লাগলো, তুমি জানি ছোট ছোট মনে আছে। ছোট ছোট ট্যাংরা মাছ বাঁচা হয়েছে এই আঙুলের মতন মতন
ও ছোট্ট ট্যাংরা মাছের তালে টানছে, ওই দেখো আবার টানছে।
কি মাছ ধরতেছে
ঠোকর যখন দিচ্ছে মাছ ঠিক ধরবে এখন। এই যে দেখো মা ওখানে ছিপ পাচ্ছে, আর আমি কিন্তু এই উপরেই দাঁড়িয়ে আছি, ক্যামেরা করছি। আর বাপিকে ওদিকে ঘুম দিয়ে এসেছি। মা বলছে যাই রাতের বেলার খাওয়ার মাছটা একটু জোগাড় করে নিয়ে আসি, সবসময় তো কিনে খাওয়া যায় না, কি বলো?
পাওয়া যায় না তো কিনে।
কিনতে গেলেও সেটাও পাওয়া যাবে না।
আর আমাদের মধ্যিখানে বাড়ি না, দুধারে বাড়ি, মধ্যের দিকে বাড়ি তো যখন তো।
এদিকে একটু তাকাও, সমস্যা হয় এখানে।
হ্যাঁ
হ্যাঁ, সেই মাছ কিনতে গেলে হয় মোড়ের মাথায় যেতে হবে, তা না হলে বাজারে যেতে হবে।
আর আমাদের বাড়ি থেকে মানে দুই দিকেই দুটো বাজার রয়েছে। তো সাতজেলিয়া বাজার যেতে গেলে তিন কিলোমিটার দূরে, আর লাক্স বাগান এরকম আড়াই কিলোমিটার টিটার হবে হয়তো, মানে একটু কাছে যদিও। মা তোমার কিন্তু আবার মাছ লেগে গেছে দেখতে পাচ্ছি। কি মাছ যে লাগছে, ঠুক টুক করে ওই দেখো তুলে নিয়ে গেছে। এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মুরগির ঘর। মুরগির ঘরটা দেয়াল দিয়েই তৈরি করা, মানে বেড়া দিয়ে আর কি মাটি দেওয়া, কারণ আমাদের এখানে প্রচুর খাটাসের উৎপাত। এখন প্রতিনিয়তই বৃষ্টি হচ্ছে, যার জন্য দেখো পুকুরটা মানে ওই যে কুচো পানা, এগুলো আমরা ইঁদুর কানি বলি, ছোট ছোট কুচো পানা পুরো ভর্তি, আর চারিদিকে গাছগাছলা যেন পুরো সবুজ হয়ে আছে, মাথা নিচু করে আছে।
দেখ ছোট একটা গাছে জাম ধরেছে, তো এই দুটো একটা পাকতে দেখ এইখানে কটা আছে, আর ও ওই থলি দেখ।
তে যা মিষ্টি হবে তো।
হ্যাঁ বাপি কটা পড়িয়ে নিয়ে গেছে, বলে এই জাম খেতে ভালো লাগে না, ওরা আমি পড়িয়ে দিলাম।
এই এই তো দেখি,
ওই আর একটা আছে ওই ওই ও ওই ডালের ওই নিচে যেখান থেকে পাড়িয়েছি ওর নিচে আর একটা উপরে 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 ওই হাতে সোজা সোজা
এই তো এক সাইডে লাল, কই গো এটা? এই তো,
মাছ
এই যে।
কি লাল।
হুম, এখনো পাকতো। তোমার মাছে মাছ তো ঠোকর দিচ্ছে না, তো জাম পাড়তে এসছো নাকি?
হ্যাঁ ওটা দুটো জাম পাড়ে দিই
হুম, কষ কষ।
কয় আনা ও ইয়ে হয়নি না মজুরি এই আনা তো
এই একটা থাক, আজকে বেশি পারতে হবে না।
বাবা মনে ডাকতে আসছে, তুমি গেল কোথায়
এই একটা
ধীরে সুস্থে। এই দেখো জাম, তাই না?
কটা বেরোচ্ছে বাবারে, অনেকগুলো তো।
হ্যাঁ হ্যাঁ,
যাক ছোট একটুখানি গাছে, তাও দেখো কতটা জাম ধরেছে।
আর জামগুলো সাইজ বড় আছে না, আমার পছন্দ হয়।
তুমি একটা নাও।
আগের দিন পড়ে দিলাম, তোর বাবা দুটো খেয়ে এলো, দুটো বলতে কই দেওয়া দিন দেখি, কোনোদিন জাম খায় না।
ও
তো বলতে ছিপ হয়ে পাতা থাক।
মাছ হচ্ছে না,
না না বৃষ্টি হচ্ছে আবার, এই যে ছাগলগুলো দেখি গিয়ে, ছাগল বাচ্চা টাচ্চা বাইরে বেরিয়েছে দেখি।
বৃষ্টি শুরু হয়েছে তো। চলো মায়ের সাথে জাম খেতে খেতে যাচ্ছি, বৃষ্টি পড়ছে আবার। হুম হুম,
বড় হয়ে ভালো না।
তা আমগুলো পেড়ে নাও, পোকা লেগে যাচ্ছে।
আম সাইজ কিরম দেখতে পাচ্ছিস?
হুম,
কি সুন্দর আম। মাঝে মাঝে পোকা লেগে যাচ্ছে, পাখিতে টুকিয়ে দিচ্ছে, পোকা লেগে যাচ্ছে। আর ও কাঁচা, যদি আমি পাখিয়ে জাগ দিই তো মিষ্টি হবে না, আর কিরম একটা হয়ে যাবে।
তা কি আমার থরকচা মতো মেরে যাবে,
হ্যাঁ, থরকচা খাওয়া যাবে না কিছু না, ওই জন্য
খাওয়া তো যাবে না। কিন্তু দেখো তুমি আমগুলো কিন্তু সব পাখিতে নষ্ট করে দিচ্ছে, আর এমনিতে পোকা লেগে যাচ্ছে। কি করবে তুমি বলো?
কি কর করার কিছু না।
কোথায় উচ্ছে গাছ?
গাছগুলো উঠছে গাছ।
ওখানে একটা ওল গাছ লাগিয়েছো নাকি?
হ্যাঁ, একটা বল।
ওল গাছ দেখতে পাচ্ছি একটা। আবার রাস্তা কিন্তু খুব স্লিপ।
হ্যাঁ, এই দেখ দাঁড়িয়ে দিয়ে দেখ, দেখ যে পাকা বস্তায় থাকা কি দরকার একটু।
বাবা রাস্তাটা কি সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। কই দাঁড়িয়ে আছে তো, বর্ষায় ভিজছে তো।
ওই না, হ্যাঁ, ওর মা মাঠে দিয়ে
আর আরগুলো কোথায় সব? এই যে দেখো মাঠে কিন্তু জল হয়ে গেছে।
মানে আজকের সন্ধেবেলা কিন্তু মাছ ধরতে যেতে হবে, বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি হলে কিন্তু মাছ ওঠে না?
হ্যাঁ মা, হ্যাঁ মা তোকে এই
যাবে আজকে? তা
তখন যদি বৃষ্টি না হয়, খুব জোরে হলে তো আর যাওয়া যাবে না।
তো দেখি টর্চ টর্চগুলো চার্জ দিয়ে রেখেছো
কি আমি তো দেইনি, তো তোর বাবুর বলেছিস?
কি? আর বলা হয়নি তো। তা দেখি বলে।
তোর তোর বাবুর বলবি দুটো চস এক না হলে ও সে আর একজন হাঁটতে পারে না কিছু না, ও আর যাওয়া যাবে না।
হ্যাঁ দুটো, দুটো না হলে হবে না, একটা হলে হাঁটা যায় না ওভাবে। হুম হুম হুম,
এই বিলি এই বিলি না দিয়া যদি ছোট শাক জাল ছোট তো,
তা নামলে হয়। তা একটা চাক জাল একটু কোনো কিছু নেট দিয়ে কিছু করা যাবে না? ওই ওই জাল না হলে খুবই সমস্যা হয়, জাল হলে বিরাট সুবিধা হয়, এটা বুঝতে পারছো তো?
হ্যাঁ তাহলে তো সুবিধা খরচ চাপিয়ে ধরা যায়। এত বৃষ্টি হচ্ছে শীতের করে দেখ আমাদের শুনো, হ্যাঁ শুনো,
বাবারে তাই তো, যে চালে এই দেখো পেপারের গায়ে কিন্তু দেখো জল পড়ছে, আর দেখো বিড়াল ওইভাবেই শুয়ে আছে।
এ বাবা নাও ভয় নাও বটে, তাল গাছ না, তাল গাছ আর ইয়ে
কি বলছো? ও তাল গাছের ওই পাতা লেগে কিন্তু ওর গায়ে বৃষ্টি তাহলে পড়ছে না, ওই জন্য রিল্যাক্সে শুয়ে আছে।
হ্যাঁ ওর কোথায় গ্যাসে পড়ে যায়, একটু ফিরে গেলে আর পড়তো না।
ও
শোনো আয়, বৃষ্টি আসছে না,
চলো চলো, কি মানে চাক জাল করবে বলছো, চলো দেখি যাই।
শাক জালের করবো তো, তাই একটু এক কিলো পান খাইয়ে নি।
তা নাও নাও, তুমি সারাদিনই কটা করে পানের খিলি খাও মা?
ওর ঠিক নেই,
ঠিক নেই না? বাবারে।
যখন মনে হয় তখন খাই।
ও তা খাও খাও খাও, শিগগির খাও। বাবা খাও খাও। আহ তাই ক বছর ধরে পান খাচ্ছ তুমি এটা?
ছয় সাত বছর হয়ে গেল
মানে আমার বিয়ে হয়েছে, বিয়ের পরের থেকেই শুরু করে দিয়েছো? আচ্ছা, আমার জন্য তো বোধহয় পান টান আর খেতে পারোনি।
তোর বিয়ের সময় তো খাতাম না,
না না না,
ওই বিয়ের পরে শুরু করি।
খাওয়া শুরু করে। চলো চলো, আর দেরি করো না।
মোটা নেই।
কেন একটু মোটা দেখে নেবে তো? দেখো এখানে মোটা কোনটা আছে, সেখান থেকে একটা নিয়ে নাও। গাছের জল পড়ছে। বাবা কি আসতে চায় না, আসতে মুখে লাগবে।
আচ্ছা
উফ বাবারে, ওঠো।
মোটা আছে,
যা আছে মোটামুটি হবে, বুঝতে পেরেছো?
আমি ব্যাকে যদি
কেন ব্যাগ বেনে কেন? কেন বেঁকতে গিয়ে যদি আবার ভেঙে যায়?
সেবার লাটার এক জাল হলি তো লাটার পোনা শলির পোনা।
এখন এই সময় তো ওই রকম লাটার পোনা শলির পোনা ভাসে, আমাদের পুকুরেতেই ভাসছে, বাড়ির পাশে তো খাল নেই, তার কি হবে? এ বেঁকবেন তো একটু আগুনের তাপ দিয়ে করলে নিতে হবে, বুঝলে?
হুম,
আগুনের তাপ দিয়ে করলে দেখো ফট করে যেন ভেঙে যায় না। এই চাক জাল করতে গেলে সমস্যা হয় একটাই, মাঠ ঠিক না থাকলে। তো বন্ধুরা দেখো মা কিভাবে চাক জাল করছে, ওইভাবে বাঁশ এই কঞ্চিটাকে কিন্তু আস্তে আস্তে বেঁকিয়ে ওইখানে বাঁধবে এক জায়গায়। দড়ি রেডি করেছো তুমি? তাহলে এ তো লম্বা জুতের হচ্ছে,
এই এই কোন গোড়া মোটা না,
তো গোড়াটা কেটে দাও,
গোড়া
ওইখানে একটা বেঁধে নিতে হবে। আ এ চাক জালের এই জালটা কোথায় ছিল এ? মাটির তলায় নাকি?
মাটির তলায় ছিল,
ও এটা পুরানো চাক জালের জাল তাই তো? তা চাক জাল করার পর কদি কতটা হয়েছে? বা দারুণ হয়েছে তো সেলাই, কি
সরকারি চাকজাল।
সরকারি চাক জাল না? তা কিন্তু যথেষ্ট ভালো হচ্ছে।
দেখ চাকজাল রেডি।
বা দারুণ হয়েছে তো, যাক চলার মতো হবে।
এই ধানটা একটু এ করে দিতে,
এ করে ওইটা পলতে মতো হয়ে গেছে আর কি।
রাত্রি মাছ মারার মতন চাকজাল।
আচ্ছা আচ্ছা,
আর এই দেখ,
দারুণ দারুণ, খুব ভালো হয়েছে।
চলো ছাগলগুলো দেখি।
ছাগলগুলো আনতে হবে তো, বেলা বসে আছে।
হুম, এই এই দড়ি দেওয়ার বানিয়ে দেবো নাকি?
এই যে দেখো ওই মাঠের থেকে কিন্তু মা ছাগল নিয়ে আসছে। এই যে দেখো মাঠে এখন জল হয়ে গেছে, খাওয়ার খুবই অসুবিধা। এই যে দেখো ওই বাচ্চা দুটো দাঁড়িয়ে আছে, কখন দুধ খাবে সেই দিয়ে এসছে দুপুরবেলা।
চার ঘন্টা দুধ খায় না,
বাবারে, সেই দুপুরবেলা দিয়ে এসেছো, এখন দুধ খাবে না মানে ওর মার উঠতে দিচ্ছে না।
এই বুড়ি
কে এবার এইখানে বেঁধে দিচ্ছ? আচ্ছা ডাঙায় বেঁধে দাও।
এখন দুটো নিয়ে আসি,
আর দুটো কোথায়? ও
এখন কলেজে নিয়ে এসে
কেন কেন?
পালা পুলি দিয়ে তো কোন লাভ, পালা পুরানো ছাগল দেখেছিস? ওদিকে যা খেয়েছে খেয়েছে, এইবার জলে নেমে খাচ্ছে। ওই ওই শান্তি শাক হয়েছে, সব ছাগল খাচ্ছে।
হ্যাঁ পুরো বুক ডেবে যাচ্ছে, দেখো ভিজে যাচ্ছে, তবু খাওয়া ছাড়ছে না।
ও পিঠ জলেও খাইয়া ওই ওখান থেকে আট দেই আর আর এক
ই দেখো দেখো দেখো, শুধু কাণ্ডটা দেখো, কাণ্ডটা দেখো, দেখো দেখো দেখো, ই বাবা কি অবস্থা দেখো, শুধু দেখো।
বসি দেবে না।
কি হচ্ছে এটা, কি হচ্ছে? হ্যাঁ কি গো, কি হচ্ছে এটা? বন্ধুরা এটাই কিন্তু গ্রামের জীবন। দেখো যতই পায়ে কাদা থাকুক না কেন মালিকের ঘাড়ের উপরে কিন্তু লাফ দিয়ে উঠতে হবে। খেলা করছে এখন, আর নামতে পারছে না, দেখো ভয় পেয়ে যাচ্ছে। ওই কি ব্যাপার, কি ব্যাপার, চশমা খাবে?
আমার দাদা আমার দাদা ভাই তো চশমা চলতে পারলি ফেলে।
হায় ভগবান, দেখো চশমাটা খেয়ে ফেলছে, কি অবস্থা, হায় হায়, চশমা খাচ্ছে না।
হুম, জোয়া খেয়ে ফেলবে, জোয়া খাবে, জোয়া বুঝো বাবা রে।
দেখো দেখো শুধু, ছেড়ে দাও ছেড়ে দাও, চশমা খেও না।
নুনু।
বন্ধুরা ভিডিওর পর্বটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে।